আজকে আমাদের লেবু বাগান থেকে লেবু তুলতে যাচ্ছি, চায়না সিডলেস লেবু। এই দেখেন ধরে আছে, আসেন লেবু তুলে আসি।
প্রচুর
প্রচুর পরিমাণে এই সিডলেস লেবু হয়, 12 মাসি লেবু সিডলেস। এই দেখেন,
আমরা আসি,
এই যে আমাদের ভাই ব্রাদার আছে সাথে, এই
আমরা আসি তোলার জন্য। লাইক
যে আমাদের ভাই ব্রাদার আছে।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, সবাই আমাদের সাথেই থাকবেন।
অবশ্যই দেবেন।
এই দেখেন অনেক সিডলেস লেবু আছে, এখন আমরা এগুলা হারভেস্ট করব। এই দেখেন, যাও তো ব্রাদার, এই যে এইগুলা পারো, এই যে এইগুলা পারো, এইগুলা নিচে অনেক আছে দেখো।
কাটা
পারো পারো। এইদিকে আমাদের ব্রাদার হারভেস্ট করতেছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর। হ্যাঁ দাও, এই ব্যাগের মধ্যে দাও। হ্যাঁ ব্রাদার, এই দেখেন এখানে বড় বড়টা আছে, এই সাইডেও আছে। তোলো দুয়ারে তোলো ব্রাদার।
অনেক রস,
অনেক রস মারি।
রসে ভরপুর। হ্যাঁ,
এই যে ওই লেবু বাগানের ওই সাইডে আছে আমাদের কুসরের বাগান, গান্ডারি কুসর, গান্ডারি লাল আখ।
গান্ডারি গান্ডারি
তার মধ্যে আছে বড়ই, কুল বড়ই।
আরো পাঁচটা তো
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো। আল্লাহর রহমতে অনেক আছে লেবু। এই দেখেন, এদিকেও নিয়ে যেয়ে দেখাই।
কাদা তো।
এই দেখেন,
এই
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন, এই দেখেন লেবু, সিডলেস লেবু। এই দেখেন এই ব্যাগের মধ্যেও আছে।
দাঁড়া,
এই দেখেন,
দাঁড়া।
এই দেখেন সিডলেস লেবু।